কিছুদিন আগে আমি বগুড়া ছিলাম, বগুড়া এই আগস্টের 5 তারিখের আগে বগুড়া একটা মাহফিল ছিল আমার। যে ওসি আমাকে রাস্তায় তাড়িয়েছিল, মানে ধানের খেতে প্রায় 2 কিলোমিটার তাড়িয়েছে শুধু ধরার জন্য, কিচ্ছু না, এমনি ধরে নিয়ে টাকা খাবে, ধরতে পারেনি। আমার পা আমার ছিলে গিয়েছিল, পরবর্তীতে গাড়ি আর ড্রাইভারকে নিয়ে আটক করে রেখেছে। বলছে টাকা দেন 1 লাখের উপরে, নাই তো ছাড়বো না। তখন আব্দুল বারি ভাই ছিল বগুড়ার এক ভাই, তাকে বললাম আপনি কি করবেন করেন, যেভাবেই হোক ম্যানেজ করে দিন, অন্তত গাড়ি তো আর আমার না, আকিজ গ্রুপের গাড়ি, গাড়িটা ছাড়ানো লাগবে না। 1,13,000 টাকা নিয়ে গাড়িটা ছেড়েছে। এই 5 তারিখের পরে তো পাল্টিয়ে গেছে। তার বিভাগীয় মামলা হওয়ার পরে ওর ওএসডি করে এখন পাঠিয়েছে নাকি শুনলাম সেই ইসে কক্সবাজারে, বগুড়া থেকে একবারে কক্সবাজার। সেদিন রংপুরে মাহফিল করে এই মাসখানিক আগে আমি ওই সিরাজগঞ্জ গোল চত্বরে বসে এক জায়গায় চা খাচ্ছি, ও কোথা থেকে সংবাদ পেয়েছে জানি না, ওর এক বন্ধুকে আর এক ওসি তারে নিয়ে এসেছে। এসে বলছে হুজুর আসসালামু আলাইকুম, আমারে মাফ করে দেন। কে আপনি? বলছে আমি সেই ওসি আজাদ। আরে ভাই আপনারে খুঁজছি, এদিকে আসেন, আপনাকে তো খুঁজছিলাম। বলছে আমি ভুল করে ফেলেছি। ভুল কি? বলছে আমারে মাফ করে দেন। আমি মাফ তো করবো, আমার টাকা ফেরত দেন। মাফ তো করে দেবো, আগে টাকা ফেরত দেবেন এরপরে মাফ করবো, না এমনি এভাবে মাফ হবে না। বলছে টাকা নেই। না টাকা না হলে হবে না, বিনা কারণে আমার যে কষ্ট দিলেন, তাড়িয়েছেন, আমার পা কেটে গেছে, আমি সব মাফ করে দিলাম, আমি কিছুই করি না, আপনি নিজেও জানতেন যে ওরা আমার দাওয়াত দিয়েছে, এসেছি, আমি কথা বলছিলাম, আর আপনি কোন জায়গা থেকে কি করি, শেষে আমি দৌড় দিলাম। আপনাকে তো আমি ওই দিন দেখতে পারিনি অন্ধকারে, কিন্তু আজকে যে সরাসরি আপনি একেবারে চলে এসেছেন আল্লাহর ওলি, টাকা দেওয়া লাগবে। বলছে 7 দিন সময় দেন, আমি দিয়ে দেব। দিয়েছে, 1 লাখ ফেরত দিয়েছে। পুলিশ যে টাকা ফেরত দেয় আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। ওর চাকরি চলে গেছি শুনলাম, একেবারে 5 আটা গোলাম ছিল। কি ব্যবহার এদের, মানুষ এত নিচে নামে, এরা বলে বিসিএস ক্যাডার হয়। এই জন্য বলছে আপনার ছেলেকে আপনি 3টা বছর, মেয়েকে 3টা বছরের সাথে রাখেন, ও জীবনেও কোনোদিন নেশা করবে না, আর বড় হলে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। কে কথা বলে না কেন? হযরত সুলাইমান পিপিলিকাটা হাতে তুলে নিলেন, তুলে নিয়ে দেখেন দাঁড়িয়ে পড়েছে ঠ্যাঙের উপরে, মানে পায়ের উপরে ভর দিয়ে, মানে নেতা যেভাবে দাঁড়ায়। হযরত সুলাইমান দেখার পরে তিনি হেসে ফেললেন। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হযরত সুলাইমান একটা হাসি দিলেন, তার নাম মিসকি হাসি, এজন্য তাবাসসুম। তাবাসসুম মানে কি? মিসকি হাসি। তিনি মিসকি হাসি দিয়ে বলেন, রব্বুল আলামিন কি বলে পিপিলিকা তার জাতিকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে হলেও সে পাহারা দিচ্ছে, আর আমি কি, তুমি আমাকে বিশাল সাম্রাজ্যের মালিক বানিয়েছো, বাদশা বানিয়ে দিয়েছো। আল্লাহ তাআলা তুমি আজকে থেকে আমাকে কয়েকটা কাজ করার সুযোগ দাও। এক নম্বরে আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া, আমি যেন তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। হযরত সুলাইমান প্রথম বললেন, আমি যেন তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। দ্বিতীয় নম্বর বলেছিলেন, ওয়া আলা ওয়ালিদাইয়া, আর আমার মা বাবার শুকরিয়া আদায় করতে পারি। এবার আসেন প্রশ্নে, ওরা কোরআন শরীফের ভেতরে যেখানে আপনি শুকরিয়া আদায়ের কথা দেখবেন, সেখানে দেখবেন আল্লাহর কথা বলার পরেই মা বাবার কথা আছে। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, আল্লাহর শুকরিয়া আদায় করো, মা বাবার শুকরিয়া আদায় করো। কারণ কি, এই পৃথিবীতে আল্লাহর পরে সবচাইতে বেশি আপনার জন্য শ্রম দিয়েছে আপনার মা আর বাবা। একটা মানুষকে এই দুনিয়ায় আনতে মায়ের কষ্ট সহ্য করা লাগে 57 ইউনিট। এদেশে যত পুরুষ মানুষ আমরা আছি, সর্বোচ্চ কষ্ট সহ্য করতে পারবো 45 ইউনিট, এর বেশি পারবো না। কিন্তু আমার মা আমাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে 57 ইউনিট কষ্ট সহ্য করেছে। কিন্তু আফসোস, কত সন্তান আমরা এখানে আছি, শুধু স্ত্রীর কারণে, শ্বশুর শাশুড়ির কারণে হাজারো পরিবারে মা বাবার সাথে খারাপ ব্যবহার করা হয়, এমনকি তাদেরকে আলাদা করে দেওয়া হয়, খোঁজ খবর নেওয়া হয় না, বৃদ্ধাশ্রম রেখে আসে। নাকি দেশে নেই? আমি সহ যারা সন্তান আছে দুনিয়ায় একদিকে হয়ে যায় যাক, দরকার হয় শ্বশুর শাশুড়ি, মা শ্বশুর শাশুড়ি, নিজের স্ত্রী সন্তান আদি দুনিয়ার সম্পদ ক্ষমতা সব ছেড়ে দেওয়া কোনো ব্যাপার না। কিন্তু সাবধান, যে লোকটা 57 ইউনিট কষ্ট সহ্য করে দুনিয়ার মুখ তোমাকে দেখিয়েছে, এটাকে যেন ভুলে যেও না, তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকবে। নবীজি বলেছেন, কোন সন্তান যখন মায়ের সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করে তখন আরশ কাঁপে, খুঁটিগুলো কাঁপতে কাঁপতে কাঁপতে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে কি হয়েছে? রব্বুল আলামিন, তোমার এক বান্দা বাংলাদেশ নামক একটা দেশে কুমিল্লা জেলার দেবিদ্বার থানায় হামলাপুর না হামলাপুরে, তার সন্তানটা দেখলাম মা আর বাবার সাথে খারাপ আচরণ করেছে, মা মন খারাপ করিয়াছে। যতক্ষণ পর্যন্ত সন্তান তার মা আর বাবার কাছে ক্ষমা না চাইবে ততক্ষণে আরশ কাঁপা বন্ধ হবে না।
কোথায় ধাক্কা লাগে দেখেছেন? নবীজি বলেন, এই যে আঙ্গুলের ভেতরে আঙ্গুল দিয়ে এভাবে চাপ দেয়, একটা আওয়াজ হয়েছে, একটু মট করিস, একটু ব্যথা পেয়েছি। আমার আচরণে যেন মা বাবা এরকম ব্যথাও না পায়। সম্মানিত মা বোন যারা এসেছেন, হাজারো মেয়ে লোক এখানে বসে আছেন, আমি জানি মহিলা প্যান্ডেলে। সম্মানিত মা বোনদের আমি হাতে পায়ে ধরে বলছি, আমি আপনাদের ভালোবাসি। আমি বাস্তবতা নিয়ে বলছি, হাজারো পুরুষ মানুষ আজ এই স্ত্রীর এই ঝামেলার কারণে মা বাবারে আলাদা করে নিজেও সহ্য করতে পারে না, শেষে মানসিক রোগী হয়ে যায়। এরকম সন্তান দেশে নেই? আপনি কি করবেন? আপনাকে তো বুদ্ধি দেওয়া হয় যে তাড়াতাড়ি আলাদা হয়ে যা, শ্বশুর শাশুড়িকে মানা করে দে, আলাদা করে দে, ওদের তাড়িয়ে দে, অন্য ছেলের ভেতরে দিয়ে দে, তুই আরামে থাকতে পারবি। কিসের আরাম আপনার? আপনি যা করছেন এইটা তো আপনার ছেলে আপনার মেয়ে শিখবে। 2 বছর, 5 বছর, 10 বছর, 15, 20 বছর পরে ওইটাই আপনার উপরে ফেরত আসবে। হযরতে সুলাইমান নবী পিপিলিকার কাছ থেকে শিক্ষা নিয়ে হাসি দিয়ে এইটা বলেছিলেন, মাবুদ আমি তোমার শুকরিয়া আদায় করার পাশাপাশি যেন আমার মা বাবার সাথেও শুকরিয়া আদায় করতে পারি, সেই তৌফিক তুমি আমাকে দান করো। মেয়েরা, আমি আবার বলছি, সম্মানিত মা বোনেরা, বিশেষ করে পুত্রবধূ যারা আছেন, শুধু নামাজ পড়ে, শুধু রোজা রেখে, শুধু কালো বোরকা পরে জীবনও জান্নাত যেতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত স্বামীর মনকে আপনি সন্তুষ্ট করতে না পারবেন। আর স্বামী সন্তুষ্ট অতক্ষণ হবে না যতক্ষণ আপনি স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো না ভাববেন। অনেক মহিলা আছে কিছু হলেই মা বাবার নাম তুলে স্বামীকে খোঁটা দেয়। এই কথা বলেছেন, তোমার মা বাবা আমার দেখা আছে, কি বলেন আপনি? হ্যাঁ, এখানে মা বাবা যারা আছেন তাদেরও কিন্তু স্যাক্রিফাইস করা দরকার যে একটা নতুন মানুষ এসেছে আপনার পরিবারে, তার সব কিছু ছেড়ে দিয়ে মেয়েটা এসেছে, নিজের মেয়ের মতো আচরণ করা লাগবে। নিজের মেয়ের একটু ভুল হলে তো মাফ করে দেন, আর তার যদি পান চুন থেকে পান খসে তখন আপনি বাড়িতে হুরুস তুরুস করেন। কিসের নামাজ পড়েন আপনি? এটা তো আপনার নামাজ। মানুষের মুআমালাত মুআশারাত যদি ঠিক না হয় কিসের নামাজ পড়বে সে? একটা কুকুরকে পানি পান করিয়ে একজন বেশ্যা মহিলাকে আল্লাহ জান্নাত দিয়েছে, আর কুকুরকে বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে একজন নেককার মহিলা নামে নামে ছিল নামাজি মহিলা, তাকে জাহান্নামে দিয়েছে। একটা কুকুরের সাথে আচরণ যদি জান্নাত জাহান্নামের ফয়সালা হয়, আপনি পুত্র বধূর সাথে যে আচরণ করেন এটার দ্বারা জান্নাত জাহান্নামের ফয়সালা হবে না? দাও আল্লাহ, এমন এমন ভালো কাজ করার তৌফিক দাও যার উপরে তুমি রাজি আছো। ওয়াদখিলনি বিরহমাতিকা, তোমার রহমতের ভেতরে আমাকে প্রবেশ করাও। ফি ইবাদিকা সালিহিন, তোমার বান্দা ইবাদতকারী যারা নেককার সালিহিন তাদের ভেতরে আমাকে শামিল করো। বলেন আমিন। সুলাইমান নবীর এই দোয়াটা আমাদের জীবনে যেন আল্লাহ কার্যকর করে দেন। আরো জোরে বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি, হাত উঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। রব্বুল আলামিন শয়তানের ধোকায় নফসের জালে পড়ে দুনিয়ার এই ফেরেবে পড়ে বহু অন্যায় আমরা করেছি, আমরা তো নিজেরা জানি। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, জীবনের অপরাধগুলো স্মরণ করেন। আল্লাহ তাআলা সারা জীবনের অপরাধ যদি আমাদের শরীরে লেখা থাকতো, মানুষ আমাদেরকে কুকুরের মতো ঘৃণা করত। যেভাবে গোপন রেখে দিয়েছো কেউ জানে না, কিয়ামতের কঠিন ময়দানে তোমার সাত্তার নামের কারণে আমাদের গুনাহগুলো গোপন করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা কত মানুষ এই জমিনে শাহাদতের মরণ পায়, কত মানুষ এই জমিনে দিন কায়েমের জন্য জীবনটা দিয়ে চলে যায়। কিয়ামতে দেখানোর মতো আমাদের কিচ্ছু নেই যে কি নিয়ে তোমার সামনে দাঁড়াবো। একটাই বুঝি আছে, তোমার নাম গাফফার। আল্লাহ নামের ওসিলায় আমাদের সবাইকে তুমি নিজ গুণে মাফ করে দিও। সুলাইমান নবী আলাইহিস সালামের জীবন থেকে যে কথাগুলো শুনেছি, আমাদের জীবনে এগুলো তুমি সেট করে দাও। এ বিশাল আয়োজনে তোমার যে যুবক বান্দাগুলো শ্রম দিয়েছে, আল্লাহ যুবকদেরকে আর কোনো অন্যায় কাজে ঠেলে দিও না, এদেরকে তুমি হযরতে ওমরের মতো বানিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানাও। আল্লাহ দুনিয়ার জীবন যে ধোঁকা, এটা আমাদেরকে বোঝার তৌফিক দাও। কারো পেছনে থেকে যেন আমাদের আখিরাতটা আমরা ধ্বংস করে না ফেলি। এ মাহফিলের জন্য যারা শ্রম দিলেও, কষ্ট স্বীকার করলে, টাকা পয়সা দিলেও, আল্লাহ এদের টাকাগুলো ওসমানের সাথে মঞ্জুর করো। যত মানুষ এলাকায় কবরে আছে, কবরটা তুমি জান্নাত বানিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, কত আলেম এখানে এসেছে, আলেমদেরকে তুমি আলেম হিসাবে মঞ্জুর করে নাও। আগামীর বাংলাদেশ আল্লাহ তুমি যাই হোক কোরআনের হাতে তুলে দাও। দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সব কিছুর মোকাবেলায় আমরা তোমাকে রাখলাম, তুমি যথেষ্ট হয়ে যাও। আকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, আমরা যা বলেছি তুমি শুনতে পেয়েছো, দয়া করে তুমি কবুলও করে নিয়েছো। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে তুমি কবুল করে নিও আল্লাহ। যে যুবকগুলো এ মাহফিলের আয়োজনে আঞ্জাম দেয়, এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন আমরা পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।